তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো তোমরা কি খেয়েছো কুমড়োর পকোড়া? তো এটা হবে যা সুন্দর হয় না, তোমরা একবার মুখে দিয়ে দেখবে যা সুন্দর হয়। তো তোমরা একবার বাড়িতে বানাবে, দেখতে দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ। কুমড়োগুলো কেটে নেবে, দেখতে পাচ্ছ কত লাল। এগুলো কিন্তু আমাদের বাগানের কুমড়ো। এগুলো যেহেতু কুমড়োনি হবে সেই জন্য এরকম লম্বা লম্বা করে কাটছে। দেখো, দেখে নাও। তো লাস্ট পর্যন্ত ফার্স্ট পর্যন্ত দেখতে থাকো। কেটে নিলাম, এবার লঙ্কা কাটা হচ্ছে। চলো এবার বেসন মাখাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমা খাবি?
এবার বেসন দিয়ে দিচ্ছে, এবার নুন দেবে, হলুদ দেবে, আর
জল,
নুন হলুদ জল দিয়ে মাখিয়ে নেবে, ম্যারিনেট করে নেবে।
আর তেল, তেল।
তো দেখো নুন হলুদ দিয়ে মেখে নিল বেসনটা, তোকে এরকম হবে। বসিয়ে করার মধ্যে এবার তেল দেওয়া হবে, দিয়ে দিল। এবার তেলটা গরম হোক, ততক্ষণ আমি আসছি। তেলটা গরম হয়ে গেছে, এবার পকোড়ি ছাড়ছে, কুমড়োর পকোড়ি যা সুন্দর খেতে লাগে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে। এরকম সেম প্রসেসে সবগুলো করে নেবে। দেখতে দেখো থাকো কেমন লাল লাল হয়, পেঁয়াজির মতন কালারটা আসে। আর মনে করে ব্যাটারটা কিন্তু এরকমই করবে। দেখো কেমন ইয়ে হয়ে যাচ্ছে পেঁয়াজির মতন। এই দেখো লাল হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেওয়া হবে। দেখো তোমরা একবার শুধু এরকম কিন্তু লাল করতে হবে পেঁয়াজির মতন, যা সুন্দর খেতে লাগে। আর আমরা কিন্তু এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ইউজ করতে পারো। তো তুলে নিচ্ছে, এই দেখো গরম গরম যা টেস্ট লাগে, আর ঠান্ডাতে অনেক টেস্ট লাগে এটা।
গরম গরম মুড়ি দিয়ে
এই দেখো গরম গরম, এটা কিন্তু সস দিয়ে আরও সুন্দর লাগে।
সস দিয়ে
না কি বলে, আমি সস দিয়েও খাই আর মুড়ি দিয়েও খাই। তোমরা এটা যদি কোনো তাড়া থাকে না, তাহলে এটা
চা চা
চা বা অনেক চায়ের সঙ্গেও খেতে পারো, মুড়ির সঙ্গেও খেতে পারো, তোমরা সব কিছুর সঙ্গেই খেতে পারো। দেখো তোমার যদি এক্ষুনি কাজের তাড়া থাকে তো মা আবার দিয়ে দিল। তোমার যদি কাজের তাড়া থাকে না, তাহলে তুমি এটা পাঁচ মিনিটে বানিয়ে ফেলতে পারবে। এটা করতে কিন্তু বেশি টাইম লাগে না। সত্যি গাইস কি সুন্দর খেতে লাগছে, আমি একবার খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ।